আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে wise account create করবেন। প্রথমে আপনাকে গুগল প্লে স্টোর থেকে ওয়াইজ অ্যাপস ইনস্টল করতে হবে। তারপর ওয়াইজ অ্যাকাউন্টে ঢুকবেন অ্যাপসে, তারপর গেট স্টার্টেড যে অপশনটা আছে এই গেট স্টার্টেড অপশনে ক্লিক করবেন এবং রেজিস্টার অপশনে ক্লিক করে দেবেন। তারপর একটা ইমেল চাবে, আপনার একটা ইমেল দিয়ে দিবেন এবং নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। ইমেল ভেরিফিকেশনের জন্য আপনাকে যেতে হবে ইমেলে। ইমেলে যাওয়ার পরে ওখানে একটা ওয়াইজ থেকে একটা ইমেল পাঠানো হয়েছে, ওখানে যাওয়ার পরে আপনাকে কনফার্ম ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করে দিতে হবে। তারপর আপনাকে ইমেল কনফার্মেটিভ অপশনে দিয়ে দিবে ওরা। তারপর হচ্ছে আপনাকে আবারও ওই ইমেল থেকে ওয়াইজ অ্যাপসে চলে আসতে হবে। এখন ওপেন ইমেল অপশনে ক্লিক করে দেবেন। এখানে দুইটা অপশন শো করতেছে, পার্সোনাল অ্যাকাউন্ট এবং বিজনেস অ্যাকাউন্ট। আপনি পার্সোনাল অপশনে ক্লিক করে দেবেন, কেননা এটা পার্সোনালভাবে তৈরি করা হচ্ছে। এখন নেক্সট অপশনে ক্লিক করবেন। এর আগে কান্ট্রি অর রিজন, অর্থাৎ আপনি কোন দেশের, আপনি Bangladesh হলে Bangladesh, ইন্ডিয়া, পাকিস্তান, ভারত, আর যাই হোক যে দেশেরই হোক এই দেশের নাম সিলেক্ট করে দিতে হবে। এবং সার্চ অপশনে আপনি যদি না পান তো সার্চ অপশনে লিখলে আসে যাবে। তারপর নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এখন একটা ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বার একটা ওটিপি কোড পাঠাবে, তো আপনারা একটা ফোন নাম্বার দিয়ে দেবেন এখানে এবং সেন্ড কোড অপশনে ক্লিক করবেন। তারপর একটা ওটিপি পাঠাবে এবং অটোমেটিক এটা অ্যাকসেপ্ট করবে ফোন। এখন দেখেন একটা পাসওয়ার্ড বলতেছে, অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দিয়ে কমপ্লিট হলে রেজিস্টার অপশনে ক্লিক করে দেবেন। তারপর we like to use to tracking, অর্থাৎ কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এখানে কিছু নাই, কন্টিনিউ অপশনে আপনার ক্লিক করে দিলে অ্যাকসেপ্ট লেখা আসবে, অ্যাকসেপ্ট, এবং আবারও কন্টিনিউ সেট আপ বায়োমেট্রিক্স, অর্থাৎ আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, এই জন্য সহজ হয়, ফিঙ্গারপ্রিন্ট দিলে ভালো হয়। তারপর গো ইটে ক্লিক করে দেবেন। আবারও আপনাকে দেখাইতেছে যে ইমেল কনফার্মেটিভ, অর্থাৎ ইমেল ঠিক আছে, সব কিছু ওকে। এখন আপনি ওখান থেকে বেরিয়ে চলে আসবেন এবং ওয়াইজ অ্যাপসে আসার পরে আপনার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে অলরেডি। এখন আপনাকে নিয়ে যাবে অ্যাকাউন্টে, এই যে হচ্ছে অ্যাকাউন্ট। এখানে আপনি ইউএসডি থেকে বিডিটি, অর্থাৎ আপনি ডলার কনভারসেশন করতে পারবেন, দেখতে পারবেন কত ডলারে কত টাকা। এখন দেখেন এখানে কিছু ইয়ে আছে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা ব্যাংক কানেক্ট, এগুলো আছে, দেখে নিতে পারবেন। এখানে তেমন কিছু নাই, এই জায়গায় তেমন কিছু নাই। এখানে এখান থেকে আসবেন, এর চিহ্ন দিয়ে বার হয়ে আসবেন এবং আপনার যে প্রোফাইল, এটা হচ্ছে আপনার মেইন প্রোফাইল। এখান থেকে আপনি এখানে দেখার তেমন কিছু নাই। আপনি যদি প্রোফাইল অপশনে ক্লিক করেন উপরের বাম কর্নারে ভিতরে গেলে দেখতে পারবেন সব কিছু। এবং দেখেন হোম পেজের বাম পাশ ডান পাশে যে কার্ড অপশন আছে, কার্ড অপশনে আপনি যদি ক্লিক করে দেন, কার্ড অপশনে আপনি ক্লিক করলে অনেক ইনফরমেশন দেখতে পাবেন কিভাবে কি করা যায়। আর যদি প্রোফাইল থেকে ওখান থেকে দেখতে চান, অর্থাৎ আপনার এখানে একটা কমন একটা জিনিস হচ্ছে নোটিফিকেশন, আপনাকে অবশ্যই নোটিফিকেশন অন করে দিতে হবে। আপনার ইমেল নোটিফিকেশন অন করতে হবে। গো টু সেটিং অপশনে গেলে ওখান থেকে অল ওয়াইজ নোটিফিকেশন একটা অন করলে সব কয়টা অন হয়ে যাবে। তো আপনি আবার এর চিহ্ন দিয়ে বাইরে চলে আসবেন এবং পার্সোনাল যে ডিটেলস, অর্থাৎ এখানে মেল আর হচ্ছে মোবাইল নাম্বারটা দেখাবে। তো আপনি যদি কার্ডের জন্য আবেদন করতে চান, কার্ডে ক্লিক করার পর ওয়াইজ টুতে চলে যাবেন। এখানে দেখেন সব কয়টা অপশন শো করতেছে। তো কার্ডের জন্য এখানে ফার্স্ট টাইম আপনাকে আপনার ফুল এনআইডি কার্ডে যেভাবে নাম দেওয়া আছে, ফুল নেম এবং ইমেল অ্যাড্রেস, ঠিক আছে, আপনার দেশ মানে কান্ট্রি নেম, এই সংক্রান্ত জিনিস বাবদ এখানে সব কিছু দেওয়ার পরে জয়েন হোয়াইট লিস্ট, আপনি এখানে ফিল আপ করার পরে জয়েন হোয়াইট লিস্টে ক্লিক করে দেবেন। তখন আপনাকে Bangladesh এ যখন ওয়াইজ ইয়ে করবে আপনাকে, তখন আপনাকে কার্ড দেওয়া হবে। এবং আপনি প্রোফাইল অপশনে আসবেন। তারপরও আসার পর এখানে দেখেন উপরে আমি যদি উপরে ক্লিক করি প্রোফাইলে, দেখেন এখানে ইচ্ছা করলে আপনি ছবি অ্যাড করতে পারেন। ছবি অ্যাড করার জন্য চুজ অ্যালবামে যাওয়ার পরে নিচে আমি একটা ছবি অ্যাড করলাম। দেখেন আমি এটা অ্যাড করার পরে আপনি আপনার মতো করে অ্যাড করে নেবেন, একটু সময় নেবে, 2-4 সেকেন্ড, অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এভাবে মূলত wise account create করা হয়।